হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কাবেরী'স কর্নার থেকে বলছি, তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। সবাই ভিডিওটা স্কিপ না করে দেখবে। আজকে বুদ্ধ পূর্ণিমা, তো বুদ্ধ পূর্ণিমার জন্য আজকে আমরা বুদ্ধদেবের মন্দিরে যাচ্ছি। আর বুদ্ধ পূর্ণিমার দিন সত্যনারায়ণ পূজা, আমাদের বিষ্ণু পূজা সবই দেয়। আর এখানে সব জাতির মানুষ যায় বুদ্ধ মন্দিরে। আর এটা হচ্ছে মন্দিরের মেইন গেট, আর এটা হচ্ছে মন্দিরের মুখ্য দরজা। আর মন্দিরটা বানাচ্ছে, এখনো পুরোটা হয়নি। ভিতরটা খুব সুন্দর বুদ্ধ মন্দিরের। আর এখানে কোনো জাতিভেদ নাই, সব জাতিরাই যেতে পারে। মন্দির তো মন্দিরেই হয়, সব জাতিরাই যেতে পারে। আমরাও যাই, প্রসাদ টসাদ নেই। আর এখানে একজন সাধু বাবা বসে আছে, বুদ্ধদেবের জীবনী বাণী বলছে, সবাই মন দিয়ে শুনছে। আর প্রচুর লোক হয়, এখন কমে গেছে, এখন 3টা বেজে গেছে, অনেকে চলে গেছে। আর এই যে ওরা বসে আছে, বুদ্ধদেবের জীবনী বাণী বলছে, শুনতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে বুদ্ধ পূর্ণিমা, মন্দিরে এসে আমিও প্রদীপ জ্বালিয়েছি। সবাই আসে, সবাই বুদ্ধদেব ঠাকুরের মন্দিরে প্রদীপ জ্বালায়, ধূপকাঠি প্রদীপ আমিও জ্বালিয়ে দিলাম। আর এখন উনি হচ্ছেন গুরুদেব, মানে বুদ্ধর জীবনী বাণী বলছেন, বুদ্ধদেব কিসের জন্য জঙ্গলে তপস্যা করেছিল, কিভাবে সে সাধু হয়েছে, এইসব বলছে। তা আমিও শুনলাম অনেকক্ষণ বসে বসে, ভালোই লাগছে। তো মন্দির গিয়েছি, এর জন্য কিছু ভিডিও করে নিয়েছি। এরপর আমরা এখানে 2 ঘন্টার মতো বসে আছিলাম, এখন আমরা বাড়ি চলে যাব। আর দেখো, বাড়ি যাওয়ার সময় রাস্তাতে কত সুন্দর জংলি ফুল, এগুলা দেখতে কিন্তু দারুণ সুন্দর ফুলগুলো। আর আমি যাওয়ার সময় ফুলগুলোকেও ভিডিও করে নিয়েছি। এগুলো জংলি ফুল রাস্তার কিনারে হয়, দেখতে সুন্দর লাগে। দেখো কত সুন্দর ফুলগুলো। আর এইটা দেখো, রাস্তার ধারে একটা লেচু গাছ, প্রচুর লেচু ধরেছে, একদম বট গাছের মতো লেচু গাছটা, প্রচুর লেচু ধরেছে, এখনো কাঁচা, পাকে নাই।
ওরা মানে এখনো হইতাছে, এই যে, এই যে, এই যে।
একটা লইয়া লও, দেখাও তো, তারা ভিডিও করি।
मैं फेंक दूँ, हाँ?
घर जाके फल खाना।
এই ফলটা জুন জুলাই মাসে পাকে আর প্রচুর বড় হয়। খেতে কিন্তু খুব মিষ্টি, একদম আতা ফলের মতো। এখনও অনেক ছোট আর কাঁচা। তো আমরা জুন মাসের দিকে গিয়ে নিয়ে আসবো ছিঁড়ে, তোমাদের সাথে ভিডিও করব। আর এখনও দেখো ফুল ধরছে, এই যে হলুদ কালারের, এগুলা সব ফুল। আর প্রচুর ধরে গাছের মধ্যে ফলগুলো, অনেক ফল হয়ে আছে এই গাছটাতে। দেখ, খেতে কিন্তু একদম আতা ফলের মতো।
ফুলটা দেখো কি সুন্দর।
সুন্দর তো। দেখো বন্ধুরা, কত সুন্দর ফল ধরে আছে গাছে। এটা হচ্ছে জুন মাসের দিকে পাকবে, এখনো অনেক ছোট আছে। আর এই যে ফুলও বেরিয়ে আসছে, এখনো ফুল হচ্ছে। এটা ফুল, আর এই ফলটা এই যে এটা এই জুন মাসের দিকে ফলগুলো পাকবে। এখনো ছোট আছে, ফুল হচ্ছে গাছে, আর ফলও ধরছে সাথে, ফলগুলো অনেক ছোট ছোট। ঢুকো, বাইর করে দাও, আর পাথরটা বাইর করে দাও, ওখানে ভিডিও করে দাও।
যেতিয়া দান কৰা, দান কৰোঁতে যেতিয়া সেই দানৰ ফলটো যেতিয়া কৰিছে, তাতে গৈ কি কৰিলে? চিঞৰটো পেলাই দিলে। পেলাই দিয়াৰ কাৰণ আমি তিনিটা।
কি হ'ল? পেলাই দিলে। আৰু পেলাই দিয়াৰ পিছত কি হ'ল? দিছিলে, লোন দিছিলে, এইবিলাক কি কৰিলে? চববিলাক একগোট কৰি কি কৰিলে? এইটো ওলাই পেলাই কি কৰিলে? এটা ইটা বনালে, ইটা এটা বনালে। এইটো যেনেকুৱা এইটো 4 আঙুল, 4 আঙুল সেইটো এনেকুৱা দাগটো আৰু দীঘল, মানে এইটো এই যে খোটালি, এইটো হেৰিটো প্ৰস্থ এক দীঘল আৰু এইটো এক হাত দীঘলটো। তেতিয়া কি কৰিলে? সেইটো সময়ত কশ্যপ বুদ্ধৰ, এই কশ্যপ বুদ্ধৰ এই মহাপৰিনিৰ্বাণ হৈ গ'ল। হৈ যোৱাৰ পিছত ধাতু বনাই আছিলে, ধাতু কাৰণে এটা চৈত্য, এইটো চৈত্যটো হেৰি এক যোজন বোলে চৈত্যটো। এতিয়া আপোনালোকে এক যোজন হ'ল 10 কিলোমিটাৰ। এতিয়া আপোনালোকে চিন্তা কৰিব পাৰে, ইমান দীঘল, ইমান দীঘল এইটো চৈত্য কেনেকুৱা বনাম? কিন্তু তেতিয়া মানুহবিলাকৰ ডাঙৰ ডাঙৰ আছিলে, দীঘল দীঘল আছিলে, ধৰক 30 হাত, 40 হাত আছিলে। সেইটো কাৰণে চৈত্যটো এক যোজন, যেনেকুৱা এক যোজন দীঘল বনালে। বনাই পেলাই এইটো কি হ'ল? এই যে চৈত্য যেতিয়া বনাই আছিলে, বনাই থাকোঁতে তেতিয়া মিস্ত্ৰীবিলাক বনাই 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 কি কৰি আছে, প্ৰায় শেষ কৰিবলৈ গ'লে। তেতিয়া এই ছোৱালীজনী তাতে গৈ কি কৰিলে? তেতিয়া ক'লে, যেনেকুৱা মিস্ত্ৰী এই মালিকবিলাক কৈছে, মামা, মই কিবা বস্তু দিব পাৰিম নে? তেতিয়া সি ক'লে, নহয়, মই এতিয়া কি ক'ব নোৱাৰো, এই মিস্ত্ৰীক গৈ সুধি চাওক। তেতিয়া।
এরপর দেখো আমরা আবার সন্ধ্যার সময় চলে গেছি। এই ছোট বাচ্চাটা সাথে গেছে, বলছে আবার চলো, বেশি দূরে না, আমাদের বাড়ির পাশেই, এই জন্য আমরা আবার চলে আসছি মন্দিরে। ওদের বুদ্ধদেবের জীবনী বাণী শুনতে খুবই ভালো লাগছিল, আবার চলে আসছি। তারপর দেখো আমরা বেরিয়ে পড়ছি এখন। এখানে রাস্তার কিনারে একটা জুসের দোকান আছে, ফলের জুস। এখন আমরা এখান থেকে ফলের জুস খাবো আর বাড়ি চলে যাব।